Hello friends, welcome back to my channel. তো আজকে কোনো রকম ইন্ট্রো দিতে ইচ্ছা করছে না, তো অনেকদিন পর আজকে আমি ভিডিও শেয়ার করছি। তো এখন একটা জিনিস খুবই ভাইরাল, সবাই বলছে নাকি তিলোত্তমার আত্মা নাকি হাসপাতালের আশেপাশে ঘুরছে। তো কি বলবো, কিছু বলার ভাষা আমার নেই। সত্যি আমাদের সমাজে কিছু নরপিশাচ একটা মেয়েকে এভাবে ধ্বংস করে দিল। তার একটা ব্রাইট ফিউচার, সে কোন জায়গায় সে পৌঁছাতো, মানে কি বলবো আর বলার ভাষা নেই। যখনই মেয়েটার ফটো দেখছি না, খুবই কষ্ট লাগছে। তো অনেকেই চ্যানেলে ভিডিও দিচ্ছে। তো প্রথমেই আমি বলবো, এটা কিন্তু আমার ব্লগিং ভিডিও, মানে ব্লগিং চ্যানেল। তো এখানে আমি কোনো অশরীরী বা কোনো অশরীরী বা ভূতের কোনো রকম ভিডিও আমার এই চ্যানেলে শেয়ার করা হয় না। তো আজ আমি কিছু কথা তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো বলে আমি আজকে ভিডিওটা করলাম। তো এটা কিন্তু আমার কন্টেন্ট না, তো আমার ব্লগিং চ্যানেল, আমার এখানে ব্লগিং ভিডিও আসে। তো অনেকদিন আমার ভিডিও দেওয়া বন্ধ আছে, তো ভিডিও আছে কিন্তু এডিটিং করার সময় পাচ্ছি না, আর ভিডিও ছাড়তে পারছি না। লাস্টে কবে আমি ভিডিও ছেড়েছি সেটা আমি বলতে পারবো না যে লাস্ট কবে ভিডিও ছেড়েছি। তো এখন একটা ভাইরাল, সবাই বলছে তিলোত্তমার আত্মা নাকি হাসপাতালের আশেপাশে ঘুরছে। কেনই বা ঘুরবে না, একটা অতৃপ্ত বাসনা নিয়ে একটা মেয়ে, সে পৃথিবী থেকে তার সে অনেক দূরে আজ চলে গেছে। হয়তো কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ তাকে নিয়ে উল্টোপাল্টা ভিডিও করছে, তার ফটো নিয়ে নানান রকমভাবে ভিডিও করছে। তো তাদেরকে বলবো একটা কথা, প্লিজ তোমরা কারো ইমোশন নিয়ে এরকম করো না, কারণ তার বাবা মা এই ফটোগুলো ভিডিওগুলো যখন দেখছে খুবই কষ্ট পাচ্ছে। তো প্লিজ তোমরা এরকম করো না। তো আমাদের সমাজ এখন কোন স্তরে পৌঁছে গেছে যে তাদের একটু হাত কাঁপলো না এরকম একটা কাজ করতে, সত্যি ভাবা যায় না। হয়তো তাকে আমরা হয়তো ফিরে পাবো না আর কোনোদিনও। মানে কি বলবো আর বলার ভাষা নেই। শুধু একটা কথাই ভাবছি, তার বাবা মার মধ্যে কি যাচ্ছে, তার বাবা মা কি নিয়ে বাঁচবে। তার বাবা মা তার মেয়েকে হারালো, তার বন্ধু বান্ধব তার ভালো বন্ধুকে হারালো, তার ভালোবাসার মানুষ তাকে হারালো। আমরাও হারালাম, সমাজে একজন ভালো ডাক্তারকে হারালাম। সত্যি যখন মেয়েটার ডাক্তারের লেখা যে প্রেসক্রিপশানগুলো যখন দেখি, ভাবি যে এরকমও এত সুন্দর হাতের লেখা, এরকম একটা মেয়ে কিভাবে অতৃপ্ত বাসনা নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেল কিছু নরপিশাচদের জন্য। তারা পশুর থেকেও অধম, তা তাদেরকে যে কি বলবো সে বলার বাইরে। মানে তারা কীরকম, মানে তারা যে কি। তো আমরা সবাই একটাই চাই যেন তিলোত্তমা যেন তার জাস্টিস পায়, তিলোত্তমাকে যেন আমরা জাস্টিস দিতে পারি। তো কি বলবো, আর কিছু বলার মতন ভাষা নেই। সমাজ এখন এতটাই নিচু স্তরে পৌঁছে গেছে যে আমরা রাস্তাঘাটে বেরোতে ভয় পাচ্ছি, নিজেদের মেয়েদের বাইরে বের করব সেটাতেও ভয় পাচ্ছি। তো আমরা তো তাদেরকে ঘরে রাখতে পারবো না, তারা পড়াশোনা করবে, চাকরি বাকরি করবে, তাদেরকে তো বেরোতে হবেই। তো সেখানে আর কিছু কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, যারা যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছে তারা দেখতে পাচ্ছ যে কিছু ভিডিও, মানে প্রতিদিন নানান রকমের ভিডিও ভাইরাল হচ্ছে। তো যারা মেয়েটার সঙ্গে একই সাথে কর্ম কর্মরত ছিল ওই হাসপাতালে, সাফাই কর্মী, ডাক্তার, নার্স, সবাই তাকে মনে করছে সে যেন আশেপাশে আমাদের ঘুরছে। কেনই বা ঘুরবে না, একটা মেয়ে, তার সামনে ব্রাইট ফিউচার, সে একটা ভালো ডাক্তার হবে, সমাজের তার নাম হবে, সে তো এইটুকুই চেয়েছিল। আর সে চেয়েছিল নিঃস্বার্থভাবে মানুষের চিকিৎসা করতে, কিন্তু এই সমাজ তাকে সেটা করতে দিল না। এই সমাজের কিছু নরপিশাচ তাকে সেটা করতে দিল না। মানে তা তাদেরকে যে কি বলবো সেটার শুধু একটাই বলবো, তাদেরকে দেখে ঘেন্না লাগছে। মেয়েটা এতটাই পড়াশোনায় ভালো, এতটাই স্বভাব চরিত্র ভালো, তার মধ্যে কোনো রকম অহংকার ছিল না। সে যে ডাক্তার তার মধ্যে কোনো রকম অহংকার ছিল না। মেয়েটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, তার বাড়ি খুবই কাছে ছিল তার বাড়ি। তো ফোনেই শুনছিলাম যে মেয়েটা নাকি তার মধ্যে কোনো রকম অহংকার ছিল না, সে এতটাই ভালো মানুষ। সে ডাক্তারের প্রেসক্রিপশান যখন সে মানুষকে প্রেসক্রাইব করতো, সেখানে সে কী কীভাবে ওষুধ খাবে সেটা সব সেটা তাকে লিখে দিত। এরকমও শুনেছি যে তার বাবা মার মুখেই, তার বাবা মাই বলছে যে বাবা ওষুধ খাচ্ছে কি খাচ্ছে না তার জন্য সে নাকি ওষুধ গুনে গুনে রাখতো, যে বাবা যাতে ওষুধ মিস না করে। ওষুধ যদি না থাকতো সে রাত বিরেতে হলেও সে ওষুধ কিনে নিয়ে আসতো। এরকম একটা মানুষকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে একটা অতৃপ্ত বাসনা নিয়ে। সে তো ঘুরবে জাস্টিসের জন্য। আমরা তো সবাই চাই সে যেন জাস্টিস পায়, তাকে আমাদের জাস্টিস দিতেই হবে। সে চাইছে যে তাদের যেন আমরা তাকে যেন তার জাস্টিস দিতে পারি, কারণ সে যে অতৃপ্ত বাসনা নিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেল, সে সেটাকে কিছুভাবে মেনে নিতে পারছে না। তাই সে সমাজকে বলছে, জাগো, উঠে দাঁড়াও, আজ আমার যা পরিস্থিতি হয়েছে এটা যেন কারোর সাথে না হয়, কারোর মার যেন এভাবে কোল যেন খালি না হয়, কেউ যেন তার প্রিয় মানুষকে না হারায়, কেউ যেন তার প্রিয় বন্ধুকে না হারায়। তোমরা সবাই দাঁড়াও, আমি যেটা করতে পারিনি তুমি সেটা করো। সে চাইছে শুধু জাস্টিস, আর সে কিছুই চাইছে না। সে পৃথিবীতে এসেছিল মানুষের ভালো করবে বলে, কিন্তু সে সেটা করতে পারল না। এটাই তার অতৃপ্ত বাসনা থেকে গেল। তার তো আত্মা ঘুরবে। আগেও শুনেছি নাকি হাসপাতালে যারা কাজ করতো, আমি কোনোদিনও দেখিনি, জানি না, কিন্তু অনেকে গল্প করতো হাসপাতালে নাকি অনেক এন্টিটি নাকি এরকম ঘুরে বেড়ায়। তো জানি না। তো এই মেয়েটা যেই পরিস্থিতি এই মানুষগুলো করলো, তার অতৃপ্ত আত্মা যাতে শান্তি পায় সেই জন্যই তো তার আত্মাটা ঘুরে বেড়াচ্ছে। এটা নিয়ে হয়তো অনেকেই বাজে বাজে কমেন্ট করবে, তো সেই নিয়েও কিছু বলার নেই। জানি সমাজে ভালো খারাপ মিশিয়েই তো মানুষ। তো আমরা চাই তিলোত্তমা যেন জাস্টিস পায়, আর যেন এরকম কোনো মেয়েকে যেন এরকমভাবে চিরনিদ্রায় না চলে যেতে হয় কিছু নরপিশাচদের জন্য। তো সবাই আমরা চাই একসাথে হয়ে তিলোত্তমাকে জাস্টিস দিতে। তার বাবা মা হয়তো তার মেয়েকে হারালো, হয়তো তারা আর কোনোদিনও পাবে না, কিন্তু তারা যাতে সেটা মাথা উঁচু করে মনের দিক থেকে মনকে বলতে পারে যে আমার মেয়েটা জাস্টিসটা পেয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো চলো আমরা সবাই মিলে প্রে করি যেন আমরা তাকে জাস্টিস দিতে পারি, এটুকুই আমাদের কাছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো বিদায় জানাচ্ছি। সুস্থ থেকো, ভালো থেকো।